সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ইরানের হাসপাতালে ইসরায়েলের হামলা, ইসরায়েল বিজয় অর্জনের পথে দাবি নেতানিয়াহুর। পশ্চিম তেহরানে আবারও বড় বিস্ফোরণের শব্দ। তেহরানের বাসিন্দাদের এলাকা ছাড়তে বলেছে ইসরায়েল। দলে দলে তেহরান ছাড়ছেন বাসিন্দারা। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে হামলা। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে হামলার কথা স্বীকার করেছে ইসরায়েল। ইরানে অবস্থানরত বাংলাদেশিদের জন্য হটলাইন চালু করেছে দূতাবাস। ইরান উত্তেজনা নিরসনের বিষয়ে কথা বলতে চায় বললেন ট্রাম্প। ইরানের টেলিভিশন ভবনে হামলার বেশ কয়েকজন নিহত। ইরানি শীর্ষ নেতার হত্যায় সংঘাত বাড়বে না, বরং অবসান ঘটাবে বললেন নেতানিয়াহু। তেহরানের বাসিন্দাদের শহর ছাড়তে বললেন ডোনাল্ড ট্রাম্প। এবং পত্রিকা শিরোনাম, ঝুঁকিতে বাংলাদেশের তেহরান মিশন। প্রিয় দর্শক, সংবাদের শুরুতে দেখে নিচ্ছি গতকাল ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনাগুলো এক নজরে। ইরান ইসরায়েল সংঘাত বন্ধে মধ্যস্থতা করতে প্রস্তুত পুতিন এবং এরদোয়ান। ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা অব্যাহত থাকায় আপাতত ইরানের সঙ্গে নিজেদের সীমান্ত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। ইরানে অবস্থানরত বাংলাদেশি নাগরিকরা জরুরি প্রয়োজনে যেন যোগাযোগ করতে পারেন সেজন্য হটলাইন চালু করেছে তেহরানস্থ বাংলাদেশ দূতাবাস। আয়রন ডোমে আগের মতো ভরসা পাচ্ছে না সাধারণ ইসরায়েলিরা। ইরানের মিসাইল লঞ্চার এবং ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ যন্ত্রের এক তৃতীয়াংশ ধ্বংস করে দেওয়ার দাবি করেছে ইসরায়েলের সেনাবাহিনী। পরমাণু বিষয়ক আলোচনা অব্যাহত রাখতে হলে মার্কিন যুক্তরাষ্ট্রকে আগে ইসরায়েলি হামলার নিন্দা জানাতে হবে জানিয়েছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই। ইসরায়েলের বিরুদ্ধে ইরানিদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের। রোববার রাতে তেহরানের হামলায় ইসরায়েলে ৮ জন নিহত হয়েছে। প্রিয় দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। ইরানের পশ্চিমাঞ্চলে অবস্থিত কেরমান শাহ শহরের ফারাবি হাসপাতালে ইসরায়েল সরাসরি হামলা চালিয়েছে বলে অভিযোগ করেছেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের একটি পোস্টে তিনি এই দাবি করেন। বিবিসি ওই হাসপাতালের ক্ষয়ক্ষতির ভিডিও যাচাই করেছে, তবে হাসপাতালটিকে সরাসরি হামলার লক্ষ্যবস্তু করা হয়েছিল কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। আন্তর্জাতিক আইনে বলা হয়েছে, সশস্ত্র সংঘাতকালে হাসপাতাল হাসপাতালের কোনো হামলা চালানো যাবে না। এই আইনের লঙ্ঘনকে যুদ্ধাপরাধ হিসেবে গণ্য করা হয়। ফারাবি হাসপাতালে হামলার ঘটনায় আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন এবং যুদ্ধাপরাধ বলে উল্লেখ করেছেন মিস্টার বাঘাই। উল্লেখ্য যে এর পূর্বেও গাজাতে বিভিন্ন হাসপাতালে ক্রমাগত হামলা চালিয়েছে ইসরায়েল। ইরানের সঙ্গে সংঘর্ষে ইসরায়েল বিজয় অর্জন করতে যাচ্ছে বলে দাবি করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আমরা বিজয় অর্জনের পথে, সোমবার ইসরায়েলি বিমান ঘাঁটি পরিদর্শনকালে এই কথা বলেন মিস্টার নেতানিয়াহু। এর আগে তেহরানের আকাশ পূর্ণ নিয়ন্ত্রণ অর্জন করার দাবি করেন ইসরায়েলের সামরিক বাহিনীর কর্মকর্তারা। সেই সঙ্গে ইরানের মিসাইল লঞ্চার এবং ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ যন্ত্রের এক তৃতীয়াংশ ধ্বংস করে দেওয়ারও দাবি করেছেন তারা। সেই দাবি পুনর্ব্যক্ত করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, আমরা আমাদের দুটি লক্ষ্য অর্জনের পথে এগিয়ে যাচ্ছি, পারমাণবিক হুমকি নির্মূল এবং ক্ষেপণাস্ত্র হুমকি নির্মূল করা। ইসরায়েলের বেসামরিক নাগরিকদের ইরান হামলার লক্ষ্যবস্তুতে পরিণত করেছে বলে অভিযোগ করেন নেতানিয়াহু। বিমান ঘাঁটি পরিদর্শনের সময় সেখানে উপস্থিত সেনাদের উদ্দেশ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেন, আপনাদের ধন্যবাদ, সৃষ্টিকর্তার সাহায্যে আমরা পদক্ষেপ গ্রহণ করব এবং সফল হব। বিজয় অর্জন না করা পর্যন্ত আমরা যুদ্ধ চালিয়ে যাব। ইরানের রাজধানী তেহরানের পশ্চিমাংশে সোমবার আবারও বড় ধরনের বিস্ফোরণের শব্দ শোনা গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও এবং ছবিতে ধোঁয়ার কুণ্ডলী দেখা যাচ্ছে। ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC নিয়ন্ত্রিত বার্তা সংস্থা ফার্স নিউজ এজেন্সি জানিয়েছে যে তেহরানের পশ্চিমাংশে একটি সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে ইসরায়েল। তেহরান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে বলেও ইরানের সংবাদ মাধ্যমগুলোর খবরে বলা হচ্ছে। তেহরানের একটি বড় অংশের বাসিন্দাদের এলাকা ছেড়ে অবিলম্বে অন্যত্র সরে যেতে বলছে ইসরায়েলি নিরাপত্তা বাহিনী আইডিএফ। আগামী কয়েক ঘন্টার মধ্যে আইডিএফ ওই অঞ্চলে অভিযান চালাবে, এক্সের এক পোস্টে বলেছেন ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র এভিচায় আন্দ্রাই। ফলে এই এলাকায় উপস্থিতি আপনার জীবনকে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে হামলা চালিয়েছে ইসরায়েল। এর কিছুক্ষণের জন্য টেলিভিশনটির সম্প্রচার কার্যক্রম পুরোপুরি বন্ধ হয়ে যায়। কয়েক মিনিট পর সেটি পুনরায় সম্প্রচারে আসে। তবে এই ঘটনায় হতাহত বা ক্ষয়ক্ষতির বিষয়ে এখনো সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎসের হুমকির কিছুক্ষণের মধ্যেই হামলার ঘটনা ঘটেছে বলে জানা যাচ্ছে। হামলার আগে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন দ্রুতই অদৃশ্য হতে যাচ্ছে বলে মন্তব্য করেছিলেন কাৎজ। হামলার বিষয়টি স্বীকার করেছে ইসরায়েল। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে হামলার কথা স্বীকার করেছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ। হামলার পর প্রকাশিত এক বিবৃতিতে তিনি বলেছেন, তেহরানের স্থানীয় বাসিন্দাদের সরে যেতে বলার পর ওই হামলাটি চালানো হয়েছে। ইরানের স্বৈরশাসক যেখানেই থাকুন না কেন তাকে আঘাত করা হবে, বিবৃতিতে বলেন মিস্টার কাৎজ। অন্যদিকে গণমাধ্যম কার্যালয়ে হামলা চালানোর মাধ্যমে ইসরায়েল সত্যের কণ্ঠস্বরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন Islamic Republic of Iran news নেটওয়ার্কের কর্তৃপক্ষ।
ইরানে অবস্থানরত বাংলাদেশি নাগরিকরা জরুরি প্রয়োজনে যেন যোগাযোগ করতে পারেন সেজন্য হটলাইন চালু করেছে তেহরানস্থ বাংলাদেশ দূতাবাস। সেই সঙ্গে ঢাকাতেও আরেকটি হটলাইন স্থাপন করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। তেহরানে বাংলাদেশ দূতাবাসের হটলাইন নাম্বার 98990878577368। আমি আবারও বলছি 989908577368 এবং 989122065745। আর বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের হটলাইন নাম্বার 88017120128847। নম্বরগুলোতে হোয়াটসঅ্যাপ চালু রয়েছে বলেও জানিয়েছেন কর্মকর্তারা। ইরানে অবস্থানরত বাংলাদেশি নাগরিকদের এবং বাংলাদেশে বসবাসরত তাদের স্বজনদেরকে জরুরি প্রয়োজনে উপরের ফোন নাম্বারগুলোতে সরাসরি যোগাযোগ করার পরামর্শ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ইরান উত্তেজনা নিরসনের বিষয়ে কথা বলতে চায় বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক্ষেত্রে সময় থাকতেই ইরান এবং ইসরায়েলের আলোচনা টেবিলে বসা উচিত বলে মনে করেন তিনি। অনেক দেরি হয়ে যাওয়ার আগেই তাদের এখনই কথা বলা উচিত, কানাডায় G7 সম্মেলনে অংশ নিয়ে বলেন মিস্টার ট্রাম্প। চলমান যুদ্ধে ইরান জিতছে না বলেও মন্তব্য করেছেন তিনি। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে ইসরায়েলি হামলায় সেখানকার বেশ কয়েকজন কর্মী নিহত হয়েছেন বলে জানিয়েছে কর্তৃপক্ষ। তবে ঠিক কতজনের মৃত্যু হয়েছে এবং তাদের পরিচয় কি সে বিষয়ে এখনো বিস্তারিত কিছু জানাননি কর্মকর্তারা। টেলিভিশনটির একজন সাংবাদিক বিবিসিকে জানিয়েছেন যে হামলার সময় তারা ভবনটিতে কাজ করছিলেন, তখন সরাসরি সম্প্রচার চলছিল, কিন্তু আকস্মিক হামলার পর কিছুক্ষণের জন্য সম্প্রচার কার্যক্রম পুরোপুরি বন্ধ হয়ে যায়। কয়েক মিনিট পর অবশ্য পুনরায় সম্প্রচার কাজ চালু করতে সক্ষম হন টেলিভিশন কর্তৃপক্ষ। এক পর্যায়ে টেলিভিশনটির সম্প্রচার শাখার প্রধান পেমান জেবেলি রক্তমাখা একটি কাগজ নিয়ে পর্দায় হাজির হন। সেটি দেখিয়ে তিনি বলেন, তারা শেষ মুহূর্ত পর্যন্ত দায়িত্ব পালন করে যাবেন। গণমাধ্যম কার্যালয়ে হামলা চালানোর মাধ্যমে ইসরায়েল সত্যের কণ্ঠস্বরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে বলে মন্তব্য করেছে ইসলামিক রিপাবলিক অফ ইরান কর্তৃপক্ষের ইরান নিউজ নেটওয়ার্ক কর্তৃপক্ষ। ইসরায়েলের হামলার আগ মুহূর্তে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের পর্দায় উপস্থাপিকাকে দেখা যাচ্ছিল। হামলার সময় উপস্থাপিকাকে দ্রুত সরে যেতে দেখা যায়। অন্যদিকে গণমাধ্যম কার্যালয়টিকে ইরান সামরিক উদ্দেশ্যে ব্যবহার করছে বলে অভিযোগ করছে ইসরায়েল। উল্লেখ্য যে ইসরায়েল বিভিন্ন সময় কোথাও হামলা করার আগে এটিকে হামাসের কার্যালয় কিংবা সামরিক কাজে ব্যবহার করা হচ্ছে এ ধরনের অভিযোগ করে থাকে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আলী খামেনিকে হত্যার সম্ভাবনা নাকচ করেননি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইরানি নেতার হত্যার সম্ভাব্য পরিকল্পনা ইরান ও ইসরায়েলের মধ্যকার চলমান সংঘাতকে আরো বাড়িয়ে তুলবে না, বরং সংঘাতের অবসান ঘটাবে বলে মনে করেন তিনি।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের রাজধানী তেহরানের বাসিন্দাদের শহর ছেড়ে চলে যেতে বলার কিছুক্ষণ পর থেকে তেহরানের বিকট বিস্ফোরণের শব্দ পাওয়া যেতে থাকে। এতে ধারণা করা হচ্ছে যে তিনি ইসরায়েলকে আক্রমণ করার জন্য একটা ক্ষেত্র তৈরি করে দিচ্ছেন। কানাডায় G7 শীর্ষ সম্মেলনে মিস্টার ট্রাম্প ওই মন্তব্য করেন। আর তারপরেই ইরান আর ইসরায়েলের মধ্যে পঞ্চম দিনের মতো যখন হামলা পাল্টা হামলা চলছে, তখন সংঘাত ছাপিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের ওই বার্তা উঠে এসেছে আলোচনার কেন্দ্রে। মিস্টার ট্রাম্প তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে এক পোস্টে মন্তব্য করেন যে সবার অতি সত্বর তেহরান ছেড়ে যাওয়া উচিত। মিস্টার ট্রাম্প তার পোস্টে উল্লেখ করেন যে ইরান পরমাণু অস্ত্র তৈরি করতে পারবে না। একই সাথে তেহরানের বাসিন্দাদের সরে যাওয়ার বিষয়টিও উল্লেখ করেন তিনি। G7 সম্মেলনের জন্য সোমবার কানাডায় থাকলেও মধ্যপ্রাচ্যের বর্তমান পরিস্থিতির কারণে নির্ধারিত সময়ের আগেই তিনি যুক্তরাষ্ট্রে ফিরে গেছেন বলে জানা গেছে হোয়াইট হাউসের পক্ষ থেকে। কানাডায় থাকাকালীন একটি সাক্ষাৎকারে তিনি এমন ইঙ্গিত দেন যে ইসরায়েল আর ইরান শীঘ্রই সমঝোতায় আসতে যাচ্ছে। এক প্রশ্নোত্তর পর্বে তিনি সাংবাদিকদের বলেন, আমি ইরানকে 60 দিন সময় দিয়েছিলাম পরমাণু চুক্তিতে আসার জন্য, আর 61তম দিনে কি হলো আপনারা সবাই দেখেছেন। এ থেকে মনে হতেই পারে যে ইরানে হামলার জন্য সমস্ত পরিকল্পনা এঁকেছিলেন ডোনাল্ড ট্রাম্প নিজেই। ডোনাল্ড ট্রাম্প বলেন, আমি প্রতিনিয়ত যোগাযোগ রাখছি, আর আমি যেমন বলেছি আমার মনে হয় দুই দেশের মধ্যে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর হবে। আমার মনে হয় চুক্তি না করলে ইরান বোকার মতো কাজ করবে। বিশ্লেষকদের অনেকেই মনে করছেন তেহরানের মানুষকে সরে যাওয়ার কথা বলে ইরানকে চাপের মুখে ফেলে ইসরায়েলের সাথে সমঝোতা করানোর চেষ্টা করছেন মার্কিন প্রেসিডেন্ট। আবার কেউ কেউ বলছেন যে এই কথা বলে তিনি ইসরায়েলকে আক্রমণ করার ক্ষেত্র তৈরি করে দিচ্ছেন। এদিকে ওয়াশিংটনে ফিরেই প্রেসিডেন্ট ট্রাম্প যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের বৈঠক ডেকেছেন বলে যুক্তরাষ্ট্রের গণমাধ্যম খবর প্রকাশ করেছে। জাতীয় নিরাপত্তা পরিষদ পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী এবং জাতীয় গোয়েন্দা বিভাগের পরিচালককে নিয়ে গঠিত। এই পরিষদ প্রেসিডেন্টকে জাতীয় নিরাপত্তা এবং পররাষ্ট্র বিষয়ে উপদেশ দিয়ে থাকে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানিয়েছেন, ইরানে ইসরায়েলের চলমান অভিযানে যুক্তরাষ্ট্র যোগ দেয়নি। ডোনাল্ড ট্রাম্প জাতীয় নিরাপত্তা পরিষদের বৈঠক ডাকলেও ওয়াশিংটন ইসরায়েলের চলমান অভিযানে যোগ দেবে না বলে খবর প্রকাশ করেছে বিবিসির যুক্তরাষ্ট্রের সহযোগী সিবিএস নিউজ। এদিকে এরই মধ্যে মধ্যপ্রাচ্যে থাকা যুক্তরাষ্ট্রের বাহিনীর সুরক্ষা নিশ্চিত করতে সেখানে সেনা উপস্থিতি বাড়ানোর ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। তবে তিনি এও জানিয়েছেন যে মধ্যপ্রাচ্যে অতিরিক্ত সেনা উপস্থিতি নিশ্চিত করার সিদ্ধান্ত জানানো হলেও তা কেবলমাত্র ওই অঞ্চলে ওয়াশিংটনের সুরক্ষা নিশ্চিত করার জন্য করা হয়েছে। অন্যদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি সোমবার তার করা এক পোস্টে উল্লেখ করেছেন যে ইসরায়েলের প্রধানমন্ত্রীকে নিরস্ত্র করার জন্য ওয়াশিংটন থেকে একটি ফোন কলই যথেষ্ট। তবে কূটনৈতিকভাবে সংঘাত থামানোর নানা প্রচেষ্টা চলতে থাকলেও ইসরায়েল আর ইরানের মধ্যে পাল্টাপাল্টি মিসাইল এবং বিমান হামলা থামছে না। সোমবার রাতে তেহরানের বেশ কিছু এলাকা সহ ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে হামলা করে ইসরায়েলি বাহিনী। টানা ইসরায়েলি হামলা আর শহর ছেড়ে যাওয়ার হুমকি জারি থাকায় সোমবার দুপুর থেকেই তেহরান ছেড়ে যেতে থাকেন হাজার হাজার মানুষ। সোমবার রাতে তেহরানের বিভিন্ন এলাকায় ট্রাফিক জ্যামও দেখা গেছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবন ছাড়াও পশ্চিম ইরানের দুটি মিসাইল ঘাঁটিতে হামলা করেছে ইসরায়েল। অন্যদিকে ইরান ও ইসরায়েলের বড় শহরগুলোতে হামলা অব্যাহত রেখেছে। আজ মঙ্গলবার ভোরেও তেল আভিভ, জেরুজালেম সহ ইসরায়েলের বেশ কয়েকটি শহরে সাইরেনের শব্দ শোনা গেছে। ইসরায়েল ইরানের পাল্টাপাল্টি হামলার কারণে ইসরায়েলে অবস্থানরত নাগরিকদের যত দ্রুত সম্ভব সরে যাওয়ার আহ্বান জানিয়েছে চীনা দূতাবাস। মঙ্গলবার এক বিবৃতিতে ইসরায়েলে নিযুক্ত চীনা দূতাবাস জানায়, চীনের সব নাগরিককে অনুরোধ করা হচ্ছে তারা নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে পারলে যেন স্থল সীমান্ত দিয়ে যত দ্রুত সম্ভব ইসরায়েল ত্যাগ করে। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, জর্ডানের দিকে রওনা দেওয়ার সবচেয়ে ভালো বিকল্প। চীনা দূতাবাস সতর্ক করে বলেছে, ইসরায়েল এবং ইরানের মধ্যে চলমান সংঘর্ষ ক্রমেই তীব্র হয়ে উঠছে। বেসামরিক অবকাঠামোর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, সাধারণ মানুষের প্রাণহানি বাড়ছে আর নিরাপত্তা পরিস্থিতি চরম অবনতি হচ্ছে বলা হয় ওই বিবৃতিতে। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। মানবজমিন পত্রিকার শিরোনাম, ঝুঁকিতে বাংলাদেশের তেহরান মিশন। এতে বলা হয়েছে, ইরানে কর্মরত বাংলাদেশিরা মোটামুটি নিরাপদ, তবে ইসরায়েলি আক্রমণের লক্ষ্যবস্তু তথা টার্গেটের মধ্যে পড়ে গেছে তেহরানস্থ বাংলাদেশ দূতাবাসের চ্যান্সারি কমপ্লেক্স। অন্তর্বর্তী সরকারের বিবেচনায় পাঠানো দূতাবাসের একটি রিপোর্ট হাতে পেয়েছে মানবজমিন। রিপোর্টে বলা হয়, বাংলাদেশ মিশন বিল্ডিং এর 1 কিলোমিটারের মধ্যে ইরানের একটি পরমাণু কেন্দ্র সহ কমপক্ষে দুটি স্থাপনা রয়েছে, যাতে হামলার ক্রমাগত চেষ্টা করছে ইসরায়েল। ফলে বাংলাদেশ মিশন আশেপাশে বসবাসরত কূটনৈতিক স্টাফ এবং তাদের পরিবারের জীবন ও সম্পদ ঝুঁকিতে রয়েছে। সম্ভাব্য হামলায় বড় ধরনের ক্ষয়ক্ষতির আতঙ্কের মধ্যে দিনাতিপাত করছেন। সকলকে শহরের 30-40 কিলোমিটার বাইরে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া জরুরি হয়ে পড়েছে। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, বর্ধিত সালের জুনের শেষে মোট আমানতের পরিমাণ ছিল 15,73,823 কোটি টাকা। গত বছরের ডিসেম্বরের শেষে তা বেড়ে 18,83,711 কোটি টাকায় দাঁড়ায়। সেই হিসাবে এই সময়ের ব্যবধানে আমানত বেড়েছে 3,09,888 কোটি টাকা। অর্থ মন্ত্রণালয় এবং বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুসারে 2.5 বছরে বর্ধিত এই আমানতের 87%ই ঋণ হিসাবে নিয়ে গেছে সরকার। সংবাদ পত্রিকার শিরোনাম, ঈদের ছুটির পর ফের আন্দোলনে সচিবালয়ের কর্মচারীরা। এতে বলা হয়েছে, সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ বাতিল না হলে আজ মঙ্গলবার সচিবালয়ের বাদামতলায় বড় জমায়েতের ডাক দিয়েছে সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের নেতারা। তারা অধ্যাদেশ পর্যালোচনার নামে সাপলুডু খেলা বন্ধের দাবি জানিয়েছে। একই সঙ্গে তারা প্রস্তাবিত বাজেটের বিশেষ সুবিধাকে ফাঁকিবাজির ভাতা অভিহিত করে তা প্রত্যাখ্যান করেছে। কর্মচারী নেতারা গতকাল সোমবার জনপ্রশাসন এবং মন্ত্রিপরিষদের নতুন ভবনের নিচে আয়োজিত এক সমাবেশ থেকে এই কথা বলে। ঐক্য ফোরামের কো মহাসচিব মুজাহিদুল ইসলাম সেলিম বলে, ওই সময় সে বলেছে, আগামীকাল অর্থাৎ আজ থেকে প্রতিটি মন্ত্রণালয় থেকে পৃথক মিছিল নিয়ে আসবেন। উপদেষ্টা দপ্তর, সচিবের দপ্তর, প্রশাসন শাখা থেকে পৃথক পৃথক মিছিল নিয়ে আসবেন। দরকার হলে টেনে হেঁচড়ে নিয়ে আসবেন। বলবেন, এখানে আয় বেটা, বাদামতলায় বেলা 12টায় মিলিত হ।
প্রথম আলো পত্রিকার শিরোনাম, দুই পক্ষই অনড়, ক্ষয়ক্ষতি বাড়ছে। ইসরায়েল ও ইরানের চলমান যুদ্ধ পরিস্থিতি নিয়ে এই প্রতিবেদনটি করা হয়েছে। এতে বলা হয়েছে, ইসরায়েল ও ইরান উভয়ই পাল্টাপাল্টি হামলা চালিয়ে যেতে অনড়। আন্তর্জাতিক মহলের সংযত থাকার আহ্বানও আমলে নিচ্ছে না তারা। এমন পরিস্থিতিতে ইসরায়েলের বিরতিহীন হামলায় ইরানে ক্ষয়ক্ষতির পরিমাণ বেড়েই চলেছে। ইরানের পাল্টা জবাবে বড় ক্ষতির মুখে পড়েছে ইসরায়েলও। এদিকে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন ইরানের কয়েকজন সেনা কর্মকর্তা। চলমান সংঘাতে গত বৃহস্পতিবার রাতে প্রথম হামলা চালায় ইসরায়েল। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় হিসেবে ওই হামলা শুরুর পর থেকে ইরানের শীর্ষ পর্যায়ের 20 জন সেনা কর্মকর্তা সহ অন্তত 224 জন নিহত হয়েছেন। নিহত ব্যক্তিদের মধ্যে 90% নারী এবং শিশুসহ বেসামরিক লোকজন। আহতদের সংখ্যা সহস্রাধিক। আর ইসরায়েলের সামরিক বাহিনী হিসাবে 4 দিনে ইরানের হামলায় ইসরায়েলে নিহত হয়েছে 24 জন ইসরায়েলি। সমকাল পত্রিকার শিরোনাম, ইরানে পরমাণু দূষণের শঙ্কা। এতে জাতিসংঘের পারমাণবিক শক্তি পর্যবেক্ষণ সংস্থা IAEA এর প্রধানের বরাতে বলা হয়েছে, ইসরায়েলে বিমান হামলার পর নাতানজে ইরানের প্রধান পারমাণবিক সমৃদ্ধকরণ স্থাপনায় তেজস্ক্রিয় এবং রাসায়নিক উভয় দূষণের শঙ্কা রয়েছে। IAEA এর প্রধান রাফায়েল গ্রোসি বলেন, প্রধান উদ্বেগ হলো ইউরেনিয়াম হেক্সোফ্লোরাইড নামক গ্যাস, যা সমৃদ্ধকরণের সময় ফ্লোরিন মিশ্রিত হয়ে সৃষ্টি হয়। এতে দ্রুত ছড়িয়ে পড়লে এটা ত্বক পুড়িয়ে ফেলতে পারে। শ্বাস প্রশ্বাসের মাধ্যমে এই গ্যাস শরীরের ভেতরে গেলে তা হতে পারে বড় ক্ষতির কারণ। IAEA এর প্রধান ওই স্থাপনা পরিদর্শনের আগ্রহের কথা জানিয়েছেন। এমন এক সময় তিনি এই উদ্বেগ প্রকাশ করলেন যখন ইরান ও ইসরায়েলের মধ্যে হামলা পাল্টা হামলা জোরালো হচ্ছে। একে একে অন্যকে সামরিক বেসামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, ICT ask Hasina to appear in 7 days। এতে বলা হয়েছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে আগামী 7 দিন অর্থাৎ 24শে জুনের মধ্যে ট্রাইব্যুনালে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গতকাল সোমবার এই আদেশ দেন। পরবর্তী শুনানির দিন হলো 24শে জুন। গতকাল আদালতে প্রধান প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানান, পুলিশ একাধিকবার শেখ হাসিনা এবং আসাদুজ্জামানের বাসায় অভিযান চালালেও তাদের খুঁজে পায়নি। এই তথ্য জানিয়ে একটি পুলিশ প্রতিবেদন ট্রাইব্যুনালে জমা দেওয়া হয়। প্রসিকিউশন আরও জানায়, পত্রিকা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রতিবেদনের ভিত্তিতে তারা ধারণা করা হচ্ছে গ্রেফতার এড়াতে দুজনেই ভারতে আত্মগোপনে রয়েছে। আরেক ইংরেজি পত্রিকা ডেইলি স্টারের শিরোনাম, BNP switches to election mode. এতে বলা হয়েছে, জাতীয় নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে হতে পারে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে এই আশ্বাস পাওয়ার পর বিএনপি এখন তাদের প্রার্থী চূড়ান্ত করার দিকে নজর দিচ্ছে এবং স্থানীয় পর্যায়ের যাবতীয় প্রস্তুতি শেষ করতে চাইছে। দলটির একাধিক নেতাকর্মীর সঙ্গে কথা বলে জানা গেছে, এর আগে বিএনপি ডিসেম্বরে নির্বাচন চেয়েছিল। তবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি নির্বাচনের সময়সূচি আগামী জুন থেকে এপ্রিলে এগিয়ে আনার ইঙ্গিত দিলে তৃণমূলে আশাবাদ তৈরি হয়েছে। বিএনপি নেতারা জানিয়েছেন, নির্বাচনের আনুষ্ঠানিক তফসিল ঘোষণার আগেই বেশিরভাগ প্রস্তুতি শেষ করতে চান তারা। ইতিমধ্যে সম্ভাব্য প্রার্থীদের জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা যাচাইয়ে স্থানীয় পর্যায়ে জরিপ এবং মূল্যায়ন শুরু হয়েছে। বিশ্লেষকরা সতর্ক করেছেন, প্রার্থী চূড়ান্ত করার সময় যদি আভ্যন্তরীণ কোন্দল তৈরি হয় তাহলে তা দলের ভাবমূর্তিকে নেতিবাচক করতে পারে। বিএনপির উদ্দেশ্যে তাদের পরামর্শ, তৃণমূলের প্রস্তাবিত প্রার্থী তালিকাকে গুরুত্ব দিতে হবে, কারণ স্থানীয় জনগণের মনোভাবের প্রতিফলন এটাই। এটি মানলে কোন্দল এড়ানো সহজ হবে। দৈনিক আজকের পত্রিকা শিরোনাম, ভোটের তফসিলের আগে ডিসি পদায়ন। এতে বলা হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে মাঠ প্রশাসন ঠিক করতে পারে অন্তর্বর্তী সরকার, এমনটাই ধারণা জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মকর্তাদের। তারা বলছেন, এমন ভাবনার কারণেই 21 জন জেলা প্রশাসক 3 মাস আগে যুগ্ম সচিব পদে পদোন্নতি পেলেও তাদের ডিসি পদায়ন থেকে পদ থেকে প্রত্যাহার করা হয়নি। মাঠ প্রশাসনের রদবদলের কোনো উদ্যোগও দেখা যাচ্ছে না। ডিসি পদায়নে জনপ্রশাসন মন্ত্রণালয়ের একক কর্তৃত্ব বর্তমানে নেই। অর্থ উপদেষ্টার নেতৃত্বাধীন জনপ্রশাসন বিষয়ক কমিটির মতামত ছাড়া মন্ত্রণালয় ডিসি পদায়ন করতে পারে না কিংবা রদবদল করতে পারে না। এই কমিটি পদোন্নতি পাওয়ার পরও ডিসিদের আগের পদে সর্বোচ্চ কতদিন বহাল রাখা হয়েছিল সেই তথ্য মন্ত্রণালয় থেকে নিয়েছে। মন্ত্রণালয় ডিসি রদবদলে তাকিয়ে আছে কমিটির জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেন, মন্ত্রণালয়ের অনেক বিষয় ঝুলে থাকলে উপদেষ্টাদের ব্যস্ততার কারণে জনপ্রশাসন কমিটির সভা ঠিকমতো হচ্ছে না। শোনা যাচ্ছে, জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার সময়কে আমলে নিয়ে ডিসি ইউএনওদের পদে ব্যাপক রদবদল করা হবে, কারণ তফসিল ঘোষণার পর নির্বাচন সংশ্লিষ্ট মাঠ প্রশাসনের সব পদায়ন বদলির একক এখতিয়ার থাকবে নির্বাচন কমিশনের হাতে। কালের কণ্ঠ পত্রিকা শিরোনাম, 5 মাসে 1587 হত্যা মামলা। পুলিশ সদর দপ্তরে গত 5 মাসে অপরাধ সংক্রান্ত পরিসংখ্যান অনুযায়ী এই প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছরের জানুয়ারি থেকে মে পর্যন্ত 5 মাসে দেশের বিভিন্ন থানায় 1587টি হত্যা মামলা করা হয়েছে। গত বছরের একই সময়ে হত্যা মামলা হয়েছিল 1265টি। সেই হিসাবে গত বছরের চেয়ে এই বছরের প্রথম 5 মাসে 322টি বেশি হত্যা মামলা করা হয়েছে। যুগান্তর পত্রিকা শিরোনাম, জটিল সমীকরণে ভোট। এতে বলা হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে জটিল সমীকরণে রূপ নিচ্ছে ভোটের রাজনীতি। দলের কার্যক্রম নিষিদ্ধ এবং নিবন্ধন স্থগিত হওয়ার পর এখন দৃশ্যপটে নেই awami league. এজন্য রাজনৈতিক দলগুলোর হিসাব নিকাশও নতুনভাবে করতে হচ্ছে। আগামী ফেব্রুয়ারিকে ধরেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে দলগুলো। বড় দল বিএনপি ভোটের হিসাবে বেশ সুবিধাজনক অবস্থানে। তবে বিগত দিনে আন্দোলন সংগ্রামে একসঙ্গে থাকা মিত্র দলগুলোকে নিয়েও সামনে চলতে চায় দলটি। সেক্ষেত্রে মিত্রদের সঙ্গে নির্বাচনী জোট বা সমঝোতা করার সম্ভাবনা বেশি বিএনপির। আবার জামাত ও ইসলামপন্থী দলগুলোকে নিয়ে নির্বাচনী ঐক্য গঠনের চেষ্টা করছে। তবে মতাদর্শিক দূরত্বের কারণে জামাতের সঙ্গে বড় ইসলামী দলগুলোর ঐক্য নিয়ে সংশয় রয়েছে। অন্যদিকে ইসলামী আন্দোলন সহ 5টি ইসলামী দল অনেকটা সমঝোতার পথে। আবার এবি পার্টির সঙ্গে এনসিপি সহ বেশ কয়েকটি দলের হতে পারে অ্যালায়েন্স।
মতাদর্শিক দূরত্বের কারণে জামাতের সঙ্গে বড় ইসলামী দলগুলোর ঐক্য না হলে এনসিপি সহ ইসলামপন্থী কয়েকটি দলের সঙ্গে হতে পারে সমঝোতা। বাম ঘরানার রাজনৈতিক দলের মধ্যেও একটা ঐক্য তৈরি হতে পারে, আবার বিএনপি জোটে এনসিপিকেও দেখা যেতে পারে। জোট বা সমঝোতা নিয়ে পর্দার আড়ালে দলগুলোর নানা তৎপরতা চলছে। নির্বাচনের তফসিল ঘোষণার পর সবকিছু দৃশ্যমান হবে। দৈনিক দেশ রূপান্তর পত্রিকা শিরোনাম, ট্রাইব্যুনালে নাশকতার শঙ্কা। এতে বলা হয়েছে, জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের ঊর্ধ্বতন নেতাকর্মীদের বিচারিক প্রক্রিয়া শুরু হয়েছে। একে ঘিরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নাশকতার শঙ্কা রয়েছে বলেও জানা গেছে। গতকাল সোমবার সকালে রাজধানীর শিশু একাডেমির সংলগ্ন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ফটকের কাছে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ওই এলাকায় সভা সমাবেশে নিষেধাজ্ঞা দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ঝটিকা মিছিল এবং ককটেল উদ্ধারের ঘটনাও ঘটছে। রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় গভীর রাতে এবং ভোরবেলায় ব্যানার নিয়ে জয় বাংলা স্লোগানও দিয়েছে নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের নেতাকর্মীরা। নাশকতার ছক তৈরি করছে নিষিদ্ধ awami league, এই অভিযোগও রয়েছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো আরেকবার। ইরানের হাসপাতালে ইসরায়েলের হামলা। ইসরায়েল বিজয় অর্জনের পথে, দাবি নেতানিয়াহুর। পশ্চিম তেহরানে আবারও বড় বিস্ফোরণের শব্দ। তেহরানের বাসিন্দাদের এলাকা ছাড়তে বলছে ইসরায়েল। দলে দলে তেহরান ছাড়ছেন বাসিন্দারা। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে হামলা। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে হামলার কথা স্বীকার করেছে ইসরায়েল। ইরানে অবস্থানরত বাংলাদেশিদের জন্য হটলাইন চালু করেছে বাংলাদেশ দূতাবাস। ইরান উত্তেজনা নিরসনের বিষয়ে কথা বলতে চায়, বললেন ট্রাম্প। ইরানের টেলিভিশন ভবনে হামলায় বেশ কয়েকজন নিহত। ইরানি শীর্ষ নেতার হত্যায় সংঘাত বাড়বে না, বরং অবসান ঘটাবে, বললেন নেতানিয়াহু। তেহরানের বাসিন্দাদের শহর ছাড়তে বললেন ট্রাম্প। এবং পত্রিকার শিরোনাম, ঝুঁকিতে বাংলাদেশের তেহরান মিশন। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।